আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একদমই ধামাকা অফারের একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো জিমিচু ফ্যাব্রিক্স, একদমই প্রিমিয়াম কোয়ালিটি লাইট ওয়েটের মধ্যে যারা আপনার জুয়েলারি স্টোনের শাড়ি খুঁজছেন তাদের জন্য। আমি প্রথমেই দেখাচ্ছি যে যেই স্টোনগুলো এখানে দেওয়া আছে এগুলো কিন্তু ডায়মন্ড কাট, এগুলো কখনো কালো হবে না এবং লং লাস্টিং। তো এই হচ্ছে শাড়ির মূল জমিনটা, যেখানে ফুল বডিটা সারোস্কি স্টোনে কাজ করা, পার সহ খুবই সুন্দর চমৎকার করে কাজ করা রয়েছে। আর এগুলো প্রিমিয়াম কোয়ালিটির জিমিচু ফ্যাব্রিক্সের উপর। ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা এইরকম করে লাক্সারি স্টাইলের একটা ব্লাউজ পিস পাবেন, যেটা দুই হাতে এবং ব্যাক পার্টে কাজ করা থাকবে। তো এই শাড়িগুলোর মধ্যে তিনটা কালার হবে, তিনটা কালারই দেখার মতো। আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন বা সরাসরি শপে আসতে পারবেন। নূর ম্যানশনের দ্বিতীয় তলায় তাঁত কুটির এবং রেখো মনে শাড়িজ দুইটা শপ রয়েছে পাশাপাশি। এটা হচ্ছে আপনার পিচ টাইপের কালার, পিচ কালার খুব সুন্দর। তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 4000 টাকা, অফার প্রাইস 4000 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির জিমিচু ফ্যাব্রিক্স পার্টি শাড়ি। যে কোনো পার্টি শাড়ি পার্টিতে আপনারা অ্যাটেন্ড করার জন্য এই শাড়িগুলো পারচেস করতে পারেন। লাইট ওয়েটের মধ্যে যে কোনো গায়ের সাথে মানানসই, ফর্সা আর কালো নেই, সবাইকে ভালো লাগবে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস রয়েছে, রয়েছে আপনার কাটওয়ার্ক করা ডায়মন্ড কাট স্টোনের এক্সেলেন্ট ডিজাইনের শাড়িগুলো জিমিচু ফ্যাব্রিক্সের উপর, খুবই সুন্দর চমৎকার। যে কোনো এখান থেকে যে কালারটাই নেন প্রাইস সেম থাকবে, মাত্র 4000 টাকা অফার প্রাইসে। তো এই শাড়িগুলো নিতে হলে চলে আসবেন আমাদের শপে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।